করলা নদীর জলে প্লাবিত শহর, সেতুর উপরে বসছে বাজার। শনিবার রাত থেকে অশনি সংকেত দেখতে পেয়েছিলেন জলপাইগুড়ি শহরের প্রধান বাণিজ্য কেন্দ্র দিন বাজারের ব্যবসায়ীরা। রাত থেকেই হোলসেল মাছ বাজার সহ অন্যান্য জায়গা জলে থই থই। রবিবার সপ্তাহের মূল ব্যবসার দিন, আর এমন দিনেই কার্যত করলা নদীর জলে ডুবে রয়েছে বাজার। অগত্যা দিন বাজার সংলগ্ন করলা নদীর সেতুর উপরেই মাছ নিয়ে বসেছি, এমনটাই জানালেন মাছ বিক্রেতা জয়দেব দেবনাথ। রবিবার সকালের এই দৃশ্য জলপাইগুড়ি শহরে। যে নদীর জলে প্লাবিত ব্যবসা, সেই নদীর সেতুর উপরেই মাছ থেকে সবজি নিয়ে চলেছে বেঁচে থাকার সংগ্রাম।
দোকানে মাছ বাজারের সামনে আমাদের যে দোকান আছে, বসা যাচ্ছে না একদম, এত এক কোমর জল। বাধ্য হয়ে আমরা আসলাম ব্রিজের উপরে।
এই জলটা কবে থেকে আসছে?
জলটা কালকে সন্ধ্যার থেকেই, বিকালবেলার থেকেই জল, একদমই বসা যাচ্ছে না, এক কোমর জল, এক কোমর জল।
সন্ধ্যা থেকে। আজকে একদমই উপায় নেই, এক কোমর জল। এটা কোন ব্রিজ এটা?
দিনবাজার করলা ব্রিজ।
আপনার নাম কি?
জয়দেব।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।